এমন এক জায়গায় আমরা যেখানে মানবতার অভাব, ভদ্রতার অভাব, শিষ্টতার অভাব, কিছুই নাই। মৃত্যু আর মৃত্যু, মারামারি আর কাটাকাটি, এই হানাহানি, এই চলতেছে। আর এতে আল্লাহ তোমাদেরকে বাঁচিয়ে রাখুন, এই কামনা নিয়ে হয়তো কেবল আমি কদম ধরে আমি দরখাস্ত করলাম যে আল্লাহ তোমাদেরকে শান্তিতে রাখুন। তোমরা ছেলে মেয়ে নিয়ে শান্তিতে থাকো, কারোর সঙ্গে ঝগড়া করো না, কারোর সঙ্গে কারোর দুঃখ দিও না, কারো কষ্ট দিও না, সদা সদা আল্লাহ তাআলা কে মনে রাখো। খেয়াল কালবে কালবে আল্লাহর দিকে, আল্লাহ হাজার নাজের, সর্বসময় খেয়াল কালবে রাখো, তবে আল্লাহ মনে থাকবে। আল্লাহকে মনে রাখো এই উচ্চ স্তরের হেকমত, কালবে খেয়াল রাখা, হরদম আল্লাহ চিন্তা নিয়ে থাকা। আমি তোমরা সেইভাবেই করবো, সেই জন্য তোমাদেরকে দিবারাত 24 ঘন্টা আমি জ্যাকেট পাচ্ছি, যাতে করে তোমরা জলদি জলদি কালবে জেন্দা করে আল্লাহর দিকে যেতে পারো। কালকে কখন যাবো, কালকে জামানা আমরা পড়ছি, এমন জামানা পৃথিবীতে আর কোনোদিন আসে নাই, এমন জামানা, এমন দুঃখের জামানা পৃথিবীতে আসে নাই। যাকে আমরা জানা আমার কাছে বলে গেছে, বাবা এমন এক জামানা আসতেছে কেউই বাঁচবে না, তাহলে কেউ কারোই বাঁচবার চান্স নাই। তবে আরেকটা শান্তি বান দিয়েছেন, যারা আখেরি বছর কথা বলেছে জায়গা দিবেন তো তারাই শুধু বাঁচবে, তাছাড়া আর কেউ বাঁচবে না। তা তো চতুর্দিকে দেখতেছো তোমরা সকলে, ভাই ভাইকে মারতেছে, বাপ বেটাকে মারতেছে, বেটা বাপকে মারতেছে, স্বামী স্ত্রীকে হত্যা করতেছে, স্ত্রী স্বামীকে গলা কেটে ফেলতেছে, ইত্যাদি কত কিছু অঘটন ঘটতেছে। তারপর তো চোখের সামনে দেখতেছ। তোমাদের একটি কথা বলবো, তোমরা খাজা বাবার কদম ধরে থাকো, তার মহাবলীকে তোমরা ভুলো না, তাহলে আল্লাহ তোমার বিপদ আপদ বালা মুসিবত তোদের ভয় সব কিছু থেকে বাঁচাবেন, এটা নিঃসন্দেহ। আমি সেই সংবাদ তোমাদের নিয়ে আসছি। বাড়িতে যাও, তোমরা ছেলে মেয়েদের লক্ষ্য রাখো, তরিকতের কাজ ঠিক মতো করো, খতম শরীফ ঘুরে কাজা করো না। খতম শরীফ বলে বর্তমান জামানা বাসবাদ নির্ভরযোগ্য যেটা ওদের সব হয়ে গেছেন। যেমন একটা জামানা তোমরা থাকবে, যে জামানায় বাজার কোনো উপায় থাকবে না, সে খতম শরীফ পেয়ে গেলাম, যাতে করে তোমাদের দোয়া নৌকা পয়সা থাকে এই খতম শরীফের দ্বারা। এইটা তোমরা ভুল করো না, খতম ঠিক মনে করবা। আর ফাতিহা শরীফ, এর ভিতর 4 খতম কোরআন শরীফ আমল, 11 বার দরুদ শরীফ আর 7 বার আস্তাগফিরুল্লাহ, এই নিয়ে হলো ফাতিহা শরীফ। এইটা কি জন্য করা হয়? ভোরবেলা ফজর পরে তোমার বাপ মা আত্মীয় বন্ধু বান্ধব যারা একদিন তোমাদের এই সুখের বাড়ি ঘর যেটা থাকতেছ, এই বাড়ি ঘর তৈরি করছে, তারা কত দুঃখ কষ্ট করছে, তারা কত না খেয়ে না তোমাদেরকে প্রতিপালন করছে। অর্ধেক খায় মায়ের গোয়ার মুখে, অর্ধেক খায় মায়ের মাঘ মাসা শীতে। এই বছর তোমাদেরকে মা বাপ প্রতিপালন করে আজ তারা কবরে শুয়ে রয়েছে, তারা তোমাদের কাছে কিছু চায়, সেই জন্য ভোরবেলায় তাদেরকে খুব হাতে শরীফ করে ওই সব তাদের জন্য নিয়ে যাওয়া হয় তাদের কাছে। এই সব তোমরা সবসময় দিতে থাকো। আর রাত্রিতে 500 মর্তবা দরুদ শরীফ না বলে কেউ বিশ্বাস করো না, জিন্দেগি ভর দয়াল নবীকে দরুদ শরীফ মজা দিয়ে যাও। যে দরুদ শরীফ ফেরেশতারা পড়ে, আল্লাহ বলে ইন্নাল্লাহু মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমিও দরুদ শরীফ আমার নবীর উপর, আমার ফেরেশতারা পড়ে, হে ঈমানদার বান্দা তোমরাও পড়ো। তাই সেই দরুদ শরীফ আজ যাকে পীর কেবলাজান শিক্ষা দিয়ে গেছেন, যা তোমাদের উপর হর এশার নামাজের পর 500 মর্তবা দরুদ শরীফ পড়ানো হইতেছে।